আহত অবস্থায় নিয়ে মেং চংয়াং এর কাছে এসেছিল, কিন্তু চংয়াং ডিরেক্ট জানায় সে মেংকে কোনো সাহায্য করতে পারবে না। মেং অনেক আকুতি মিনতি করলেও চংয়াং তাকে সাহায্য করেনি। এই কারণে চংয়াং এর উপরে মেং এর প্রচন্ড রাগ ছিল। ওই যে মেং বলছিল যে ওই লোকটার জন্যই তোমার আজ এই অবস্থা, সে সেখানে চংয়াং এর কথাই বলছিল। তার মানে মেং এর মধ্যে এখনো চংয়াং এর জন্য প্রতিহিংসা তো ছিলই, তবে চংয়াং এই বিষয়টা জানতো না। এরপরে দেখা যায় নানজিং আর চংয়াং এক রুমে ঘুমাচ্ছিল, কিন্তু মাঝরাতে নানজিং এর ঘুম ভেঙে যায় আর ও চংয়াংকে খাটে শুয়ে থাকতে দেখে আস্তে আস্তে চংয়াং এর কাছে যায়। চংয়াং এর বডিতে আঙুল বুলাচ্ছিল। চংয়াং তখন জেগে যায়। নানজিং তো ভয়ে দ্রুত সরে যেতে চায়। চংয়াং তখন নানজিংকে ধরে বলে, যেহেতু তুমি আর বেশি দিন অপেক্ষা করতে পারছো না, তাহলে চলো তোমার যেটা প্রয়োজন সেটা আমি আজ রাতেই তোমাকে দিয়ে দিচ্ছি। নানজিং তখন অনেকটা লজ্জা পেয়ে যায়। ও কোনোভাবে চংয়াং থেকে নিজেকে ছাড়িয়ে বলে, আমার ওয়াশরুমে যাওয়া প্রয়োজন। এটা বলেই বের হয়ে যাচ্ছিল। ঠিক তখনই বাইরে থেকে একটা ছেলে আর একটা মেয়ে চংয়াং এর দরজা খোলে এবং ভিতরে নানজিংকে দেখে পুরো চিৎকার দিয়ে ওঠে। এরপর আমাদের পরদিন সকালবেলার দৃশ্য দেখানো হয়। চারজনে সোফায় বসে আছে। এই ছেলেটার নাম শেং আর মেয়েটার নাম ইং। ওরা চংয়াং এর ভাই বোন। ইং চংয়াং এর আপন বোন না, তবে এই ছেলেটা চংয়াং এর আপন ভাই। এদিকে নানজিন অবাক হয়ে ইং এর দিকে তাকিয়ে বলছে, আপনি তো সেই ফেমাস সুপারস্টার তাই না? মানে ইং হয়তো কোনো নায়িকা বা মডেল ছিল, কিন্তু ইং এর নানজিংকে একদমই ভালো লাগে না। মনে হচ্ছিল যে ও নানজিংকে হিংসা করছে। এদিকে শেং তো পুরো কান্নাই করে ফেলেছে। সে চংয়াংকে বলছিল, এই মেয়েটাকে তোমার ঘরে অত রাতে কি করছিল? নানজিং তখন ভয়ে ভয়ে বলতে থাকে, আমি আসলে এই ঘরে দেখাশোনা করি, তোমার ভাইয়ের জন্য বাগানে ফুলের পরিচর্যা করি, আমি একজন মালি। কিন্তু তখনই চংয়াং বলে ওঠে, হ্যাঁ আমরা দুজন কাপল, আমরা একে অপরকে ভালোবাসি। এটা শুনে তো ইং শকড হয়ে যায়, সাথে শেংও। সে বলে, এত বছর আমি কোনোদিন দেখিনি তুমি কোনো মেয়েকে পছন্দ করেছো, এই মেয়েটার মধ্যে এমন কি আছে যে তুমি তাকে পছন্দ করো? চংয়াং তখন বলে, ওকে যখন আমি হাসতে দেখি তখন আমার অন্যরকম ভালো লাগা কাজ করে। ও অনেক সাহসী, যে কাউকে বাঁচানোর জন্য ও নিজেকেও বিপদের মধ্যে ফেলে দিতে পারে। ও যখন আমার পাশে থাকে তখন আমার নিজেকে অনেক সুখী মনে হয়, তাই আমি ওকে ভালোবাসি। কিন্তু এগুলো শুনে শেং আর ইং এর তো একদমই ভালো লাগে না। ওরা বলতে থাকে, আমরা তো তোমার পরিবার আছি, তাহলে কেন তোমার ওকে প্রয়োজন? চংয়াং তখন বলে, তুমি অনেকদিন পর ফিরে এসেছো, রেস্ট করো, তোমার খাবার দাবারের ব্যবস্থা করছি। এটা বলে ও নানজিং এর হাত ধরে সেখান থেকে নিয়ে চলে আসে। নানজিং এর মনে তো লাড্ডু ফুটছিল। ও ঘরে এসে চংয়াংকে বলে, তুমি নিচে যা যা বললে সেগুলো কি সত্যি? সত্যি কি তুমি আমাকে পছন্দ করো? চংয়াং তখন বলে, একদমই না, আমি আমার ভাইয়ের সামনে মিথ্যা কথা বলেছি যাতে এগুলো নিয়ে সে আর কথা না বাড়ায়। এটা শুনে নানজিং এর আবারও মনটা খারাপ হয়ে যায়। চংয়াং নানজিংকে বলে, তুমি সেনকে নকট্রসের ব্যাপারে কিছু জানিও না, আর তুমি যে ইয়ান ক্লানের সদস্য এটাও জানিও না। কোনো অনগে ক্লানের সদস্য যেন জানতে না পারে তুমি ইয়ান ক্লানের। তবে নানজিং এর তো প্রচন্ড মন খারাপ হয়ে গিয়েছিল।
সে রেগে চংয়াং এর ঘর থেকে বের হয়ে আসে। ওর আগে ফুসতে ফুসতে বলছিল, তোমাকে মিথ্যা বলতে কে বলেছে? আমাকে তোমার পছন্দ করা দরকার নেই, আমিও তোমাকে পছন্দ করি না। ঠিক তখনই শেং ওর সামনে এসে দাঁড়ায়। শেং চেয়েছিল নানজিংকে ভয় পাওয়াতে, ভেবেছিল ও সাধারণ কোনো মেয়ে। তবে নানজিং শেংকে দেখে ওর কাঁধে একটা থাপ্পড় মেরে বলে, আরে তুমি আমার ছোট ভাই, বলো কি বলতে এসেছো? শেং বলে, আমার ভাইয়ের থেকে দূরে থাকো, আমার ভাইয়ের ফ্যামিলি আমি আছি, তোমাকে আর প্রয়োজন নেই। নানজিং তখন বলে, তুমি কি বোকা? তুমি তো ওর ফ্যামিলি, ফ্যামিলি কি সবকিছু হয়? একজন রোমান্টিক পার্টনারও তো দরকার হয়। আজকে থেকে তুমি আমাকে ভাবি বলে ডাকবে। চলো আমি তোমাকে পুরো ঘটনা খুলে বলছি। শেং তো পুরো হতভম্ব হয়ে গিয়েছিল। নানজিং শেংকে নিয়ে চলে আসে আর ওরা একসাথে অনেক ড্রিঙ্ক করে। ড্রিঙ্ক করতে করতে নানজিং শেংকে সত্যি কথা বলে দিচ্ছিল। তবে শেং কিছু না শুনে সেখানে ঘুমিয়ে পড়ে, যেহেতু অনেক ড্রিঙ্ক করে ফেলেছিল। নানজিংও তো অনেক ড্রিঙ্ক করেছে। আর ড্রিঙ্ক করতে করতে ওর শেংকে দেখে চংয়াং এর কথা মনে হয়। মানে সেখানে তো শেং শুয়েছিল, কিন্তু নানজিং এর মনে হচ্ছিল যে চংয়াং শুয়ে আছে। ও তখন শেং এর মুখে হাত দিতে যায়। ঠিক সেই সময় চংয়াং এসে নানজিংকে ধরে ফেলে। ও চাচ্ছিল না নানজিং শেংকে টাচ করুক। চংয়াং কোনো কথা না বলে শেংকে নিয়ে সেখান থেকে ভিতরে চলে আসে। নানজিং চংয়াং এর পিছু পিছু আসতে থাকে আর বলতে থাকে, তুমি তো বলেছো তুমি আমাকে পছন্দ করো না, তাহলে আমি কার সাথে ড্রিঙ্ক করলাম কি করলাম এতে তোমার কি যায় আসে? তুমি এত জেলাস ফিল কেন করছো? চংয়াং তখন রেগে বলে শেংয়ের থেকে দূরে থাকবে। নানজিংও রেগে বলে, আমি এখান থেকে চলে যাচ্ছি। তবে নানজিং যখন চলে যাচ্ছিল, চংয়াং নানজিংকে জোর করে ধরে কিস করে দেয়। মানে বেচারা নানজিংকে পছন্দ করে ফেলেছে, আবার বলতেও পারছে না। তবে চংয়াং নানজিংকে কিস করার ফলে ওর নকটুসটা আরো কিছুটা ফুটে যায়। এরপর আমাদের সকালবেলার দৃশ্য দেখানো হয়। চংয়ং এবং মেং একসাথে কথা বলতে বলতে হাঁটছিল। চংয়ং বেশ কিছু টাকা ডোনেট করে হসপিটালের জন্য, যেগুলো মেং ডোনেট করেছে এমন বলে চালিয়ে দেওয়া হবে। মেং চংয়ংকে বলে, আপনি সমস্ত টাকা পয়সা দান করেন, অথচ নাম হয় আমার, আপনি নিজের নামে কেন দান করেন না? চংয়ং তখন বলে, এসব টাকা পয়সা নিয়ে আমার কোনো মোহ কাজ করে না, তুমি তোমার নামে সবাইকে দান করো। তখনই মেং শুনতে পায় ভিতরে শেং চিৎকার চেঁচামেচি করছে। ও চিৎকার করে নানজিংকে ডাকছিল। নানজিং রুম লক করে চংয়াং এর ঘরে ঘুমাচ্ছে, যে বিষয়টা মেং এর একদমই ভালো লাগে না। ও সবসময় চাইতো চংয়াং একা থাকুক এবং কষ্ট পাক। এদিকে শেং তো চিৎকার করে করে নানজিংকে ডাকছে। নানজিং যখন এসে দরজা খোলে, শেং এসে বলে ও আজই নানজিংকে এই বাড়ি থেকে বের করে দিবে। এটা বলে ও নানজিং এর হাত ধরে টান দেয়, কিন্তু তখনই চংয়াং চলে আসে আর শেং এর থেকে নানজিং এর হাতটা ছাড়িয়ে দেয় এবং শেংকে বলে এখান থেকে চলে যেতে। শেং তখন বলে নানজিং গতকাল রাতে ওকে ইচ্ছা করে ড্রিঙ্ক করিয়েছে এবং ওকে বলেছে নানজিংকে ভাবি বলে ডাকতে। শেংও নেশার ঘরে নানজিংকে ভাবি বলে ডেকে ফেলেছে। নানজিং তো মুসকে মুসকে হাসছিল। চংয়াং বলে, আমি এই বিষয়টা পরে দেখছি, তুমি আগে এখান থেকে যাও। শেং রেগে সেখান থেকে বের হয়ে যায়। চংয়াং নানজিংকে বলে, তুমি এখন এখানে কি করছো? নানজিং তখন চংয়াং এর হাত ধরে বলে, গতকাল রাতে কি আমাদের মধ্যে কিছু হয়েছে?
চংয়াং তখন বলে, কিছু হয়নি, তুমি চলে যেতে চেয়েছিলে, তাহলে এখন কেন যাচ্ছ না? তখনই আবার নানজিং এর রাগ হয়ে যায়। ও তখন ওর ড্রেসটা পরে বের হয়ে আসে আর আস্তে আস্তে চিন্তা করছিল ওদের মধ্যে নিশ্চয়ই কিছু হয়েছে। ও যেহেতু ড্রিঙ্ক করেছিল তাই কিছু মনে পড়ছে না, কারণ ওর পোশাক চেঞ্জ হয়ে গিয়েছিল। তখনই বাইরে ওর ইং এর সাথে দেখা হয়। ইং নানজিংকে দেখে খোঁচা মেরে বলে, তোমাকে দেখে চংইয়ং বিরক্ত হয়, তাও তুমি এখানে কেন থাকো? নানজিং তখন মুচকি হেসে বলে, দেখো তুমি চংয়াং এর অনেক পূর্ব পরিচিত, আমি তাকে অল্প দিন ধরেই চিনি, কিন্তু তোমার থেকে বেশি চিনি। আমি এখানে থাকলেও মোটেও বিরক্ত হয় না, বরং আমি এখানে থাকলেও ভালো থাকে। ইং এর এটা শুনে অনেক হিংসা হয়। তবে নানজিং আর কথা না বাড়িয়ে সেখান থেকে চলে আসে। এরপর রাতের বেলা ও মন খারাপ করে চংয়াং এর নকট্রোস গাছের সামনে বসেছিল। ও চিন্তা করছিল খুব দ্রুত এই ফুলটা ফোটাতে হবে, তাহলে যদি চংয়াং ওকে বিয়ে করে। ওর হাতে তো এখন খুব বেশি সময় ছিল না, তাই ও নিজের হাত কেটে ওই ফুলটার উপর রক্ত দেয়, কিন্তু ফুলটা ফুটছিল না। এরপর বিভিন্ন ধরনের বিশেষ পানি ব্যবহার করে যাতে করে ফুলটা ফোটে। ও তো আর বোঝেনি এটা বিশেষ ফুল, নর্মালি গাছের যত্নে যেসব ব্যবহার করা হয় সেসবই এই ফুলের উপর দিচ্ছিল, কিন্তু কোনো পরিবর্তন হচ্ছিল না। তবে এই বিষয়টা চংয়ং বুঝতে পারে আর ও নানজিং এর কাছে এসে বলে, তুমি এখানে কি করছো? নানজিং তখন জানায় ও এই ফুলটা দ্রুত ফোটানোর চেষ্টা করছে। তবে চংয়ং এর অনেক রাগ হয়ে যায়। ও নানজিংকে বলে, এখান থেকে চলে যাও, আমার অনুমতি ছাড়া এখানে আর একদমই আসবে না। এরপর আমাদের পরদিন সকালের দৃশ্য দেখানো হয়। নানজিং মেং এর প্যালেসে গিয়েছিল ফুলগুলো ডেলিভারি দিতে, সেই পদ্ম ফুল যেগুলো ও ফুটিয়েছে আর কি। তবে ও গিয়ে দেখতে পায় বাড়িতে পুরো রমরমা পরিবেশ, কোনো একটা অনুষ্ঠান হচ্ছে। নানজিং একজন গার্ডকে জিজ্ঞাসা করে বাড়িতে কি হচ্ছে। তখন ওই গার্ড জানায় আজকে হুয়ালিং মানে মেং এর ওয়াইফের 26তম জন্মদিন। নানজিং এর থেকে যে পদ্মগুলো নিয়েছে মানে 100টা পদ্ম, সেটা মেং হুয়ালিং এর জন্যই আনিয়েছিল, কারণ হুয়ালিং পদ্ম ফুল পছন্দ করত। মেং এর এমন ভালোবাসা দেখে নানজিং তো পুরো মুগ্ধ হয়ে যাচ্ছিল। নানজিং যখন সেখান থেকে ফিরে যাচ্ছিল তখনও দুজন গার্ডকে কথা বলতে শোনে। গতকাল রাতেও একজন মেয়ে উধাও হয়ে গিয়েছে ভালোবাসার ফুল খুঁজতে গিয়ে। নানজিং মনে মনে চিন্তা করে বিষয়টা অনেক রিস্কি, তবে আমি প্রথমবার শুনছি এই ফুলের সম্পর্কে, আমারও উচিত একবার এই ফুলটা খোঁজা। আমি যদি এই ফুল খুঁজে চংয়ংকে দিতে পারি তাহলে ও নিশ্চয়ই আমাকে ভালোবেসে ফেলবে। আর এরপরে নানজিং এর মাথায় একটা আইডিয়া আসে। পরবর্তী সিনে আমাদের মেংকে দেখানো হয় যে একটা ফুলের তোড়া হাতে একটা বাড়ির দিকে আসে। বাড়িটা খুব সুন্দর করে সাজানো ছিল। সেখানে আমরা হুয়ালিংকে দেখতে পাই যে কোমাতে ছিল। মেং সেখানে এসে হুয়ালিং এর পাশে ফুলগুলো রাখে। আর এরপরেই আমাদের পাস্টের একটা সিন দেখানো হয় যেদিন মেং হুয়ালিংকে প্রপোজ করেছিল। জায়গাটা ছিল ওদের প্রথম দেখা হওয়ার জায়গা। হুয়ালিং খুশি হয়ে বলে, তোমার মনে আছে এখানেই তো আমাদের প্রথম দেখা হয়েছিল। সেখানে মেং অনেক সুন্দর করে সাজিয়েছে এবং হুয়ালিংকে বিয়ের জন্য প্রপোজ করে। হুয়ালিং খুশি মনে মেংকে হ্যাঁ করে দেয়। এখানে মেং এর চেহারায় উচ্ছ্বাস দেখে বোঝা যাচ্ছিল ও হুয়ালিংকে কতটা ভালোবাসতো।
এরপরেই আমাদের চংয়াংকে দেখানো হয়। ও একা একা বসে ড্রিঙ্ক করছিল এবং মেং এর কথা চিন্তা করছিল। মেং খুব ছোটবেলা থেকে চংয়াং এর সাথে পরিচিত। মেং কিছু বই নিয়ে আসে আর চংয়াংকে জানায় ওর দাদা এই বইগুলো চংয়াং এর জন্য পাঠিয়েছে। চংয়াং মেংকে দেখে বুঝতে পারে রাস্তায় হয়তো কিছু ছেলেদের সাথে মেং এর মারামারি হয়েছে, আর ওই ছেলেরা মেংকে মেরে হারিয়ে দিয়েছে, কারণ মেং এর মন খারাপ ছিল এবং ওর মুখে মারের দাগ রয়েছে। চংয়াং তখন এগিয়ে আসে এবং মেংকে ফাইট শেখাতে শুরু করে, যাতে করে মেং নিজেকে প্রোটেক্ট করতে পারে, এবং এই ফাইট শেখানো বড়বেলা পর্যন্ত চলতে থাকে। চংয়াং আর মেং ফাইট শেষে চংয়াং মেংকে বলে, তুমি অনেকটা ইমপ্রুভ করে ফেলেছ। এই পুরোটাই ছিল চংয়াং এর কল্পনা। একটু পরেই সেখানে মেং আসে। মেং এসে জিজ্ঞাসা করে চংয়াং এর মন খারাপ কিনা, সে একা একা এখানে বসে ড্রিঙ্ক করছে। চংয়াং তখন বলে, তুমি আমার সাথে বসে একটু ড্রিঙ্ক করো, কতদিন হয়ে গিয়েছে আমরা একসাথে ড্রিঙ্ক করি না। মেং তখন বলে, হ্যাঁ, প্রায় 3 বছর হয়ে গিয়েছে। চংয়াং ড্রিঙ্ক করতে করতে মেংকে বলে, হুয়ালিং এর মৃত্যুর পর থেকেই তুমি পুরো চেঞ্জ হয়ে গিয়েছ, অনেকটা চুপচাপ। আমি জানি আজ হুয়ালিং এর জন্মদিন, তাই আমি চেয়েছি তুমি আমার সাথে বসে ড্রিঙ্ক করো, একা একা বসে ওর কথা চিন্তা করে কষ্ট না পাও। মেং কোনো কথা না বলে চুপ করে থাকে। এরপর চংয়াং নিজের ঘরে ফিরে আসে আর সেখানে একটা নোট খুঁজে পায়, যেখানে লেখা ছিল, আগামীকাল রাত 9টার সময় আমি হিল টপে তোমার জন্য অপেক্ষা করব। চংয়াং নোটটা নষ্ট করে ফেলে। এদিকে আমরা নানজিংকে দেখতে পাই যে একটা আলো নিয়ে বাঁশঝাড়ের মধ্যে দিয়ে হাঁটছে। নানজিং আসলে চংয়াংকে ওই নোটটা দিয়ে এসেছিল, কারণ ও এখানে ভালোবাসার ফুল খুঁজতে এসেছে, আর চংয়াংও তো এই বিষয়টা নিয়ে ইনভেস্টিগেশন করতে চেয়েছিল। তাই বিপদ এড়াতে নানজিং চংয়াংকে নোট লিখে এসেছে, কিন্তু নানজিং নিচে ওর নাম লিখে আসেনি। তাই ও টেনশনে পড়ে যায় যে চংয়াং কি এখানে আসবে, সে কি বুঝতে পারবে যে নোটটা নানজিং রেখে এসেছে। তখনই ও বাঁশঝাড়ের মধ্যে থেকে অদ্ভুত আওয়াজ শুনতে পায় আর প্রচন্ড ভয় পেয়ে যায়। লাইটটা ফেলে দিয়ে চিৎকার করে বলতে থাকে, আমাকে মেরো না। কিন্তু দেখা যায় সেখানে চংয়াং এসেছিল। নানজিং খুশি হয়ে বলে, তুমি এসেছো, আমি জানতাম তুমি আসবে। চংয়াং জিজ্ঞাসা করে ওকে এখানে কেন রেখেছে। নানজিং তখন বলে, ও ভালোবাসার ফুল খুঁজতে এসেছে, আর চংয়াংও তো ওই মেয়েদের মিসিং কেসটার ব্যাপারে ইনভেস্টিগেশন করতে চাচ্ছিল, তাই দুই কাজ একসাথে হয়ে যাবে। চংয়াং নানজিংকে বলে, ঝামেলা করো না, এখান থেকে ফিরে চলো। কিন্তু নানজিং কোনোভাবেই যাবে না, তাই বাধ্য হয়ে চংয়াং নানজিং এর সাথেই হাঁটতে শুরু করে। ওরা হাঁটতে হাঁটতে সুন্দর একটা বাগানের কাছে পৌঁছে যায়। মনে হচ্ছিল এই বাগানটা কেউ তৈরি করেছে, কারণ বাগানটা সাজানো এবং বাগানে লাইটও ছিল। নানজিং সেখানে ওর লাগানো পদ্ম গাছও দেখতে পায়। ও অবাক হয়ে চিন্তা করতে থাকে, এই পদ্ম গাছগুলো তো ও মেং ফ্যামিলিতে সাপ্লাই দিয়েছে, তাহলে কি এই বাগানটা মেং ফ্যামিলির কেউ তৈরি করেছে? ওর কোনো কিছু নিয়েই সন্দেহ হয় না, বরং ওর লাগানো পদ্ম গাছ দেখে ও নিজেই অনেক খুশি হচ্ছিল।
আর ওর এই খুশি দেখে চংয়াংও মুচকি হাসে। নানজিং তখন দাঁড়িয়ে বলে, তুমি কি হাসছিলে? চংয়াং বলে, কই না, আমি তো হাসিনি। নানজিং বলে, আমি দেখেছি তুমি হাসছিলে। এরই মধ্যে একটা জোনাকি পোকা নানজিং এর দিকে উড়ে আসে আর নানজিং খুশি হয়ে ওই পোকাটা টাচ করে, কিন্তু পোকাটা টাচ করতেই ওটা নানজিংকে কামড় দিয়ে দেয়। ওর হাতে যন্ত্রণা করতে শুরু করে। তখনই চংয়াং বুঝতে পারে জঙ্গলের ভিতর থেকে কোনো একটা আওয়াজ হচ্ছে। চংয়াং নানজিংকে বলে, দ্রুত এখান থেকে চলো। কিন্তু তখনই ঝাঁকে ঝাঁকে জোনাকি পোকা ওদের দিকে উড়ে আসতে থাকে। চংয়াং কোনোভাবে নানজিংকে ওই জোনাকি পোকা থেকে বাঁচিয়ে নেয়। তবে নানজিং সেখানে অনেক অসুস্থ বোধ করছিল। চংয়াং বুঝতে পারে এগুলো সাধারণ কোনো জোনাকি না, এগুলোকে বলা হতো জু প্যারাসাইট। আর জু প্যারাসাইট যেহেতু নানজিংকে কামড় দিয়েছে, ওর শরীরে বিষ ঢুকে গিয়েছে। তবে চংয়াং এটা যখন বলছিল ততক্ষণে নানজিং চংয়াং এর উপর অজ্ঞান হয়ে গিয়েছে। এদিকে আমরা মেংকে দেখি যে অনেকগুলো মেয়েকে এনে আটকে রেখেছে। আর ও বুঝতেও পারে যে বাগানে কেউ একজন ঢুকেছে, তাই ওর অ্যাসিস্ট্যান্টকে পাঠায় বাগানে কে ঢুকেছে দেখার জন্য। জঙ্গলের মধ্যে থেকে চংয়াং নানজিং এর হাত থেকে বিষ বের করার চেষ্টা করে, আর তখনই ও ঝোপের মধ্যে খেয়াল করে মেং এর একটা ব্যাজ পড়ে আছে। চংয়াং ওই ব্যাজটা নিজের কাছে রেখে দেয় আর তারপর নানজিংকে নিয়ে দ্রুত ফিরে আসে। বাড়িতে এসে চংয়াং নানজিং এর অনেক সেবা যত্ন করে আর মনে মনে ভাবছিল, তুমি কে, হুট করে আমার জীবনে আসলে, তোমার জন্য আমি এত কেন কেয়ার করি, তুমি আমার পাশে থাকলে আমার এত কেন ভালো লাগে, আর তুমি বা আমার জন্য এত কেন কেয়ার করো। এগুলো চিন্তা করতে করতে চংয়াং সেখান থেকে উঠে যায়। অন্যদিকে নানজিংও অচেতন অবস্থায় চিন্তা করছিল, আমি তো শুধুমাত্র চেয়েছিলাম তোমাকে বিয়ে করতে, যাতে করে আমার আয়ু বাড়ে, কিন্তু আমি সত্যি সত্যি তোমার প্রেমে পড়ে যাচ্ছি। এরপরেই দেখা যায় চংয়াং মেংকে ডেকে পাঠিয়েছে, আর ও মেংকে ডেকে জিজ্ঞাসা করছে, তুমি কি ভালোবাসার ফুল নামে কোনো বিষয় শুনেছ? মেং তখন বলে, শহরে এমন একটা গুজব রয়েছে, যদি ওই ভালোবাসার ফুল কোনো মেয়ে কোনো ছেলেকে এনে দেয় তাহলে ওই ছেলে মেয়েটার জন্য পাগল হয়ে যাবে, তবে আমি এসবে বিশ্বাস করি না। চংয়াং তখন মেংকে বলে, তোমরা তো মেয়াও রিজিয়নের সদস্য আর তোমরা কালো জাদুতে পারদর্শী ছিলে, তাই না? তুমি কি কালো জাদু সম্পর্কে কিছু জানো? মেং তখন একটু থতমত খেয়ে যায়। ও জানায় ওর দাদার মৃত্যুর পর কালো জাদুর সমস্ত সামগ্রী হারিয়ে গিয়েছে, তাই ওদের জেনারেশনের কেউই আর কালো জাদু সম্পর্কে কিছু জানে না। চংয়াং মেংকে ওর ব্যাচটা দেখিয়ে বলে, এটা তো তোমাদের ফ্যামিলির, তুমি ছাড়া এই ব্যাচগুলো কার কার কাছে আছে? মেং জানায় ওর প্যালেসের অনেক কর্মচারীদের কাছে এই ধরনের ব্যাচ রয়েছে। চংয়াং তখন মেংকে বলে, একটু সাবধানে থেকো, তোমার আশেপাশে কেমন টাইপ মানুষ রয়েছে একটু নজরে রেখো। মেং তখন সেখান থেকে চলে যায়। চংয়াং মনে মনে ভাবতে থাকে, মেং কখনোই কালো জাদু করতে পারে না, ওকে দেখে তো তেমন মনেই হয় না, নিশ্চয়ই এটা মেংয়ের প্যালেসের অন্য কারো কাজ। তবে আসার সময় মেংয়ের নানজিং এর সাথে দেখা হয়ে যায়। নানজিং অবাক হয়ে মেংকে বলে, আপনি এখানে? আপনি আর চংয়াং কি পরিচিত? মেং মুচকি হেসে জানায় ওরা পরিচিত, আর তারপর সেখান থেকে চলে যায়। নানজিং এগিয়ে এসে চংয়াংকে জিজ্ঞাসা করে মেং এখানে কেন এসেছিল। চংয়াং তখন জানায় বহু বছর আগে সে মেংয়ের দাদাকে বাঁচিয়েছিল, আর তখন থেকেই মেং এর পুরো পরিবার ওর সেবা যত্ন করে। এটা শুনে নানজিং খুশি হয়ে বলে, মেংরা এত সম্ভ্রান্ত ফ্যামিলি, অথচ তারা আপনার হেল্পার, আপনি তো সত্যি অনেক শক্তিশালী। তবে ওই বাগানের ব্যাপারে কি ভাবলেন? আমি ওই বাগানে যে পদ্মগুলো দেখেছিলাম সেগুলো আমি মেং ফ্যামিলিতে ডেলিভারি দিয়েছিলাম। আমার মনে হয় ওই বাগানটা মেং ফ্যামিলির কারো। তবে চংয়াং নানজিংকে বলে এই ব্যাপারে বেশি না ভাবতে। এদিকে মেং বাড়িতে এসে টেনশন করছিল যে চংয়াং ওকে সন্দেহ করেছে কিনা। মেং এর অ্যাসিস্ট্যান্ট তখন বলে, আপনার তো চংয়াং এর সাথে ভাইয়ের মতো সম্পর্ক, সে কি এত সহজে আপনাকে সন্দেহ করবে? মেং তখন বলে, এখনো হয়তো সে আমাকে সন্দেহ করেনি, তবে ভাইয়ের মতো সম্পর্ক, যেদিন ও আমাকে হুয়ালিংকে বাঁচাতে সাহায্য করেনি সেদিন থেকেই আমি ওকে ঘৃণা করি। তবে নানজিং নামের মেয়েটাকে আমি ওর প্যালেসে দেখলাম এবং ওদের দুজনকে বেশ ক্লোজই মনে হলো। তুমি এই ব্যাপারে একটু খোঁজ খবর করো। এরপর আমাদের পরদিন সকালের দৃশ্য দেখানো হয়। নানজিং সোফায় বসে বসে ওর হাতের ব্যান্ডেজ খুলছিল, যেখানে গতকাল রাতে জু প্যারাসাইট কামড় দিয়েছে। কিন্তু পেছন থেকে এসে মেং এই বিষয়টা দেখে ফেলে। আর মেং যেহেতু একটা ক্লিনিক চালাতো, ও তো খুব ভালো করেই জানে যে এটা কিসের কামড়। মেং সেখানে এসেছিল চংয়াং এর জন্য চা নিয়ে। ও তখন নানজিং এর হাতের ক্ষত দেখে নানজিংকে একটা ওষুধ দেয়। নানজিং ওষুধটা পেয়ে অনেক খুশি হয়ে যায়। ও তো আর জানতো না যে মেং কেমন মানুষ। ও বারবার মেংকে ধন্যবাদ দিতে থাকে। তখনই সেখানে চংয়াং চলে আসে। মেং জানায় সে চংয়াং এর জন্য চা নিয়ে এসেছে। এরই মধ্যে সেখানে শেং আর ইংও চলে আসে। মেং শেং এর জন্য ড্রিঙ্ক উপহার নিয়ে এসেছিল, কিন্তু শেং চিন্তা করে নানজিং এর সাথে সে ড্রিঙ্ক করে একদম অজ্ঞানী হয়ে গিয়েছিল, আর নানজিং তাকে দিয়ে ভাবি ডাকিয়ে নিয়েছে, তাই সে রাগ করে ওই ড্রিঙ্কটা অ্যাকসেপ্ট করে না। অন্যদিকে ইং এর জন্য সুন্দর একটা স্কার্ফ এনেছিল, যেটা ইং নিয়ে নেয়। আর বাকি রয়েছে চংয়াং এর জন্য চা পাতা। চংয়াং আর মেং একসাথে বসে চা খেতে। চংয়াং মেংকে বলে, অনেক বছর হয়েছে হুয়ালিং মারা গিয়েছে, এখন তো এই বিষয়গুলো বাদ দেওয়া উচিত, তোমার উচিত সামনে এগিয়ে যাওয়া। তুমি কি নতুন কোনো মেয়েকে পছন্দ করেছো? বিয়ে করার কথা ভেবেছো? মেং তখন চংয়াংকে বলে, আপনার প্যালেসে আমি নতুন একটা মেয়েকে দেখেছি। চংয়াং বলে, নানজিং, তুমি কি ওকে পছন্দ করো? মেং তখন বলে, আরে না না, আমি ওকে নিয়ে তেমন কিছু ভাবিনি, আপনি কথা তুললেন তাই বললাম। মেং আসলে দেখার চেষ্টা করছিল যে চংয়াং এর রিয়াকশনটা কেমন হয়, আর চংয়াং সেটা দেখিয়েও দিয়েছে। মেং বুঝতে পেরে যায় চংয়াং নানজিংকে পছন্দ করে। এরপর আমাদের পরদিন সকালের দৃশ্য দেখানো হয়। নানজিং খুব ভালোবেসে চংয়াং এর জন্য রান্না করেছে। ইং তখন রান্নাঘরে ঢুকতে ঢুকতে বলে, আমি তো ভাবলাম চংয়াং নতুন মেড রেখেছে, এখন দেখছি তুমি। নানজিং তখন মুচকি হেসে বলে, হ্যাঁ মেডই তো, আমি চংয়াং এর পার্সোনাল মেড। নানজিং এর এমন চটাং চটাং উত্তর শুনে ইং তো সবসময় হিংসায় জ্বলে পুড়ে মরত, কারণ ইং চংয়াংকে ভালোবাসতো।
ইং তখন নানজিংকে বলে, তুমি এমন লজ্জা ছাড়া কেন? এই বাড়িতে তোমার একটা রুমও নেই, তাও তুমি এখানেই পড়ে থাকো। নানজিং তখন বলে, আমার রুম দিয়ে কি হবে, আমি তো চংয়াং এর রুমেই থাকতে পারি। এরই মধ্যে সেখানে শেং আসতে আসতে বলে, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, কি রান্না হয়েছে আজ? কিন্তু যখন এসে জানতে পারে রান্নাগুলো নানজিং করেছে, শেংয়ের তো মুডটাই নষ্ট হয়ে যায়। নানজিং তখন বলে, আমি তোমাদের জন্য রান্না করিনি, শুধুমাত্র চংয়াং এর জন্য রান্না করেছি, তাই এত বেশি রিয়াক্ট করার প্রয়োজন নেই। শেং নানজিংকে বলে, আমরা চাই না তুমি এই বাড়িতে থাকো, তুমি তোমার জিনিসপত্র গুছিয়ে এখান থেকে চলে যাও। নানজিং তখন বলে, তোমরা না চাইলে কি হয়েছে, যতক্ষণ চংয়াং চায় ততক্ষণ আমি এই বাড়িতেই থাকবো। নানজিং ইচ্ছা করে হেসে হেসে ওদের সাথে ঝগড়া করছিল। সে শেংকে বলে, ঝগড়া অনেক হয়েছে, এবার টেস্ট করে দেখো রান্না কেমন হলো। শেং তখন বলে, আমি খাবো না, যদি তুমি এর মধ্যে কিছু মিশিয়ে দিয়ে থাকো। নানজিং তখন মুচকি হেসে শেংয়ের দিকে একটা গ্লাস এগিয়ে দিয়ে বলে, যদি আমি কিছু মিশিয়ে দিয়ে থাকি তাহলে কি তুমি ভয় পাচ্ছ খেতে? শেং তখন মাথা মোটার মতো বলে, কেন আমি ভয় পাবো, এখনই খেয়ে দেখাচ্ছি। আর ওই ড্রিঙ্কটা খেয়ে নেয় আর দেখতে পায় ড্রিঙ্কটা খুবই মজা। নানজিং তখন জানায়, এটা সাধারণ চিনির পানি, এতে কোনো অ্যালকোহলও নেই। শেংয়ের তো নানজিং এর রান্না খুব ভালো লেগে যায়, কিন্তু ও সেটা মুখে প্রকাশ করতে পারে না। এদিকে আমরা চংয়াংকে দেখি যে একা একা বসেছিল আর ও খুবই টেনশন করছিল, কারণ ওর শক্তি দিন দিন কমে আসছে। ও বুঝতে পারছে না কেন ওর শক্তি কমে।